আমি দুঃখ কষ্টে জর্জরিত, আমি আঘাতে আঘাতে পরিশ্রান্ত, আমি ক্লান্ত, আমি ক্ষত বিক্ষত হৃদয় নিয়ে বসে আছি। কিন্তু এর পরেও যে কথাগুলো বলবো আপনাদের শুনতে হবে। আমি চাই না আমার পথ থেকে সরে যেতে। জীবনের দুর্ঘটনার পর দুর্ঘটনা, আঘাতের পর আঘাত, অভিযোগের পর অভিযোগ শুনতে শুনতে যখন দেওয়ালে আজকে পিঠ থেকে গেছে, অন্ধকার যেন আমাকে গ্রাস করতে আসছে, আমি এর মধ্যেও বলবো আপনাদের উঠে দাঁড়ানোর কথা। আমি নিজেকে নিজে কাউন্সেলিং করছি জানেন, আমি নিজেকে নিজে বোঝাচ্ছি জানেন। আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, যাকে ছাড়া আমার জীবনটা অচল, সেই মানুষটার থেকে আমি এখন কয়েকশো কিলোমিটার দূরে থাকি। হয়তো কিছু সময়ের ব্যবধানে লক্ষ লক্ষ মাইল দূরে থাকি। লন্ডভন্ড হয়ে গেছে সবকিছু। অনেক অযোগ্য মানুষ আমাকে কথা শোনায়, অনেক মিথ্যে অভিযোগের সম্মুখীন হতে হয়। আহার পাই না সময় মতো, খাবার পাই না সময় মতো, চা পাই না। ক্লান্ত হয়ে যখন আসি খুব ইচ্ছে করে কেউ এক গ্লাস জল এগিয়ে দেবে, পাই না, ভেঙে পড়ি। মানুষ তো, মানুষ ভেঙে পড়ে। আপনারাও বিপদে আপদে দুঃখে যখন ভেঙে পড়েন স্বাভাবিক। নীতি কথা দিয়ে জীবন যায় না। গতকাল আমি স্কুল থেকে যখন বেরোচ্ছি, একটা সমাজখানে একটা কাজে বেরোচ্ছিলাম, স্কুলের পাশের একটা টিউবওয়েলে এক ভদ্রলোক স্নান করছেন। আমি একজনকে বলছি আমার আর শান্তি নেই, আর পারছি না। তিনি বলছেন শরীর থাকলে অসুখ হবেই, সমস্যা আছে এই জীবনে। আমি তাকে কোনো কথা বললাম না, আমি শুধু বললাম, হাসলাম আর বললাম নীতি কথা বলতেই ভালো লাগে, বাস্তব জীবন অন্য কথা বলে। আমার কষ্টগুলো কেউ ফিল করতে পারবে না, কারণ কে পারবে? যার পরিবারে এই cancer রোগ হয়েছে, যার পরিবারের কোনো সদস্য cancer রোগে গত হয়েছেন, তিনি জানেন এই মানসিক যন্ত্রণা, আর্থিক যন্ত্রণা, সমস্ত পরিস্থিতিগুলো তিনি একমাত্র অনুভব করতে পারেন। আমি নীতি কথা দিয়ে জীবন চালাতে চাই না, আমি লড়াই করি। আমি শেখাতে চাই লড়াইয়ের মানসিকতা। আপনাদের প্রত্যেককে সেই লড়াই করতে হবে। আমি নিজেকে নিজে বোঝাই। অনেক মানুষ দূরে চলে গেছে, অনেক কাছের মানুষ দূরে চলে যাবে, আপনজনরা ছিটকে গেছে স্বার্থপর পৃথিবীর এক কোণে। দেখুন, যখন সুসময় ছিল তখন বন্ধুর অভাব হয়নি, দুঃসময় কেউ পাশে থাকেনি। তো এই ঘটনাগুলো আমাকে জীবনকে সমৃদ্ধ করেছে। আমার বয়স একশো বছর বেড়ে গেছে জানেন, আমার বয়স কয়েকশো বছর বেড়ে গেছে।
আমি জীবনের সমস্ত জ্ঞান অভিজ্ঞতা আমি লব্ধ করতে পেরেছি। ওই জন্য বলি না আমি সম্পূর্ণ, আমি তৃপ্ত, আমার কোনো অভাব অভিযোগ নেই। আমি যেভাবে ঘুরে দাঁড়াচ্ছি আপনারা থেকে ঘুরে দাঁড়াবেন। আমি ভেঙে পড়ি, ঘুমিয়ে পড়ি, চোখের জল পড়ে, তারপর নিজেকে নিজে বোঝাই যে আমার মতো পৃথিবীতে আরো অনেক মানুষ তাদের প্রিয়জনকে হারায়, আরো দুঃখ কষ্ট ভোগ করে। তারপর ঈশ্বরের সেই আশীর্বাদ মনে করি, যা করেন ঈশ্বর তিনি হয়তো এই ভালোর জন্যই করছেন, তিনি সিদ্ধান্ত নিয়েই রেখেছেন আমার জন্য, এরকম ভাবে ভাবি। আগামীর হতাশা চিন্তা হয়, এখনো তো সে আছে, তাতেই এই দুরবস্থা, সে চলে গেলে তো আরো কঠিন সময় আসছে, তখন কি হবে? আমি ভাবি তুমি দয়াল হাতটি ধরে, তুমি দয়াল দয়া করে চালাও আমার হাতটি ধরে, তিনি যেমন করবেন আমি সেটাই মেনে নেব। এইভাবে আমি নিজেকে গুছিয়ে নিয়ে নতুন করে উদ্যম নিয়ে লড়াই করি, আর এই লড়াই আমাদের মুক্তির পথে এগিয়ে দেবে। কেউ ভেঙে পড়বেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।